হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো চায়না জুতার বেশ কিছু নতুন নতুন কালেকশন। তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন।
আজকে আমরা
চলে আসছি খুলনার ডাক বাংলার মোড়, আর এখানে আমি আপনাদের দেখাবো বেশ কিছু ইউনিক জুতার কালেকশন। এখান থেকে আপনার যে জুতাটা ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে স্ক্রিনশট দিয়ে তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো জুতাগুলোর ভিতর যে জুতাটা আপনার পছন্দ লাগে স্ক্রিনশট নিয়ে তাদের সাথে কথা বলুন এবং প্রাইস সম্পর্কে জেনে নিন। আপনারা যারা খুলনার আশেপাশে আছেন তারা অবশ্যই শপটাতে একবার ভিজিট করতে পারেন আর দেখে আসতে পারেন তাদের নতুন নতুন চায়না কালেকশনগুলো। এরকম তাদের কাছে হিউজ কালেকশন আছে যেগুলো আমি আপনাদের অল্প করে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এবং আপনারা যারা খুলনার বাইরে থেকে দেখছেন তারাও চাইলে খুব সহজে তাদের কাছ থেকে কোরিয়ার মাধ্যমে নিতে পারেন। আপনারা ভিডিওতে দেখানো জুতাগুলোর স্ক্রিনশট তুলুন এবং হোয়াটসঅ্যাপে তাদের সঙ্গে যোগাযোগ করুন। তাদের শপে রয়েছে অসংখ্য চায়না জুতার কালেকশন, যেটা আমি আপনাদের অল্প পরিসরে আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটা অবশ্যই স্ক্রিনশট তুলে রাখুন এবং তাদের সাথে যোগাযোগ করুন। দোকানটা আবারও বলি, খুলনা ডাক বাংলার মোড়, অভিযাত্রী শুজ। আপনি যে কেউকে জিজ্ঞেস করলে আপনাকে খুব সহজে দেখিয়ে দিবে।
আর এরকম
ইউনিক ইউনিক জুতার কালেকশন, নানান রকমের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা করছেন তাদের জানাই মন থেকে ভালোবাসা। তো এরকম আরও অনেক কালেকশন আছে যেগুলো আমরা একে একে দেখাবো, তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন এবং যে জুতাটা ভালো লাগে সে জুতোটা আপনি চাইলে খুব সহজে অর্ডার করতে পারেন। খুলনা বা খুলনার বাইরে থেকে খুব সহজে নিতে পারেন কোরিয়ার মাধ্যমে।
আমার
হাতে যে জুতাটা দেখছেন নাইকির দুটা কালার আছে, 40 থেকে 42। আপনারা চাইলে দুটা যে কোনো একটা নিতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে তাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার সাইজ অনুযায়ী অর্ডার করবেন। বর্তমান সময় যে জুতাটা সব থেকে বেশি চলে স্কুল কলেজ সবার জন্য, যে যেটা ব্যবহার করে বেশি সেটা হচ্ছে লোনিক। আর এই লোনিকের তাদের কাছে বেশ কিছু কালেকশন আছে। আমি এখানে তিনটা দেখাচ্ছি এবং আরও অনেক এরকম কালেকশন আছে। আপনারা চাইলে খুব সহজে তাদের থেকে অর্ডার করে নিতে পারেন। এই লোনিকের, হাইনিকের যে জুতাটা আপনার পছন্দ তাদের কাছে হিউজ কালেকশন আছে, আপনি চাইলে অর্ডার করে খুব সহজে নিয়ে নিতে পারেন। আমি বলবো যারা খুলনার ভিতর আছেন তারা অবশ্যই এই শপটাতে একবার ভিজিট করুন। এখানে এরকম অনেক অসংখ্য জুতা পাবেন যেগুলো নানান রকমের চায়না ব্র্যান্ডের জুতা, যেগুলো খুবই খুবই হেভি। আমার কাছে খুবই ভালো লাগছে জুতাগুলো। আপনারা চাইলে এখানে একবার ভিজিট করুন।
যারা
আমাদের এই ভিডিওর মাধ্যমে তাদের জুতা অর্ডার করবেন, অবশ্যই আমাদের ভিডিওর নাম বলবেন, তারা স্পেশাল আপনার জন্য কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবে। এবং এরকম অসংখ্য জুতা রয়েছে তাদের কাছে, যেটা নতুন নতুন ইউনিক আরও অসংখ্য জুতা আছে যে আপনি চাইলে খুব সহজে তাদের কাছ থেকে পারচেস করতে পারেন। দুঃখিত, ব্যক্তিগত কারণের কারণে আমাদের এই ভিডিওটা আমরা স্পেশাল যেটা প্রাইস ছিল সেটা আমরা আপনাদের জানাতে পারিনি, কারণ আমাদের কিছু ভুলের কারণে আমরা সেটা করতে পারিনি। ইনশাল্লাহ পরের ভিডিওর থেকে ভালো কিছু আসবে।
অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, সাপোর্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে জুতাটা দেখছেন এটা খুবই হেভি একটা জুতা, আমার নিজের কাছে খুবই দারুণ লাগছে। আর এটার কালার হবে দুটা, 40 থেকে 42 সাইজ হবে। আপনারা চাইলে আপনাদের সাইজ অনুযায়ী এটাকে নিতে পারেন। আর এটা সোলটা সত্যি দারুণ। এরপর যে জুতাটা আমরা দেখবো সেটা ছিল একসময়ের খুবই জনপ্রিয় একটি জুতা তরুণদের ভিতর। তা আমরা এটার জুতার সম্পর্কে নতুন করে না বলি, জুতাটা এখনও মার্কেটে অ্যাভেলেবেল, প্রাইসটা অনেকটাই কমে এসেছে। তো এই জুতাটা আপনারা এই শপে পেয়ে যাবেন একটি কালারের 40 থেকে 42 সাইজের জুতাটা অসাধারণ একটি জুতা, যেটার সোলটা খুবই দারুণ। আপনারা চাইলে জুতাটাও দেখতে পারেন, ভিজিট করতে পারেন এবং যদি পছন্দ হয় আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আবার ক্যাজুয়ালের ভিতরে কিছু শুজ দেখবো তাদের কাছে। তারা তো বলছে এগুলো অরিজিনাল চামড়া, বাট আমি অতটা জানি না, তাই আমি আপনাদের যতটা জানি ততটাই বলছি। কিন্তু জুতাটা অনেকটাই হেভি আছিল। তারা দাবি করছে এটা অরিজিনাল চামড়া, কিন্তু জুতাগুলো খুবই সুন্দর। এটা দুইটা কালার হবে, 40 থেকে 42 সাইজ অ্যাভেলেবেল হতেও পারে নাও পারে, আপনারা অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন। কিন্তু জুতাগুলো সত্যি হেভি ছিল, খুবই দারুণ ছিল জুতাগুলো। এরপরে যে জুতাটা দেখবো এটা একদমই জনপ্রিয় জুতো, যা এখনও কমেনি মার্কেটে। এর জনপ্রিয়তা সত্যি আকাশচুম্বী। যারা জগিং করেন সকালের জন্য, সব কাজের জন্য এটা ব্যবহার করতে পারেন। এই জুতাটা এতটাই সুন্দর, এটার ভিতরে রয়েছে পাম্পিং সোল। এরকম হিউজ কালেকশন আছে তাদের শপে, আপনারা সব ভিজিট করলে সব থেকে ভালো হয়, দেখে শুনে নিতে পারবেন। আমরা ল্যাম্বরগিনির এখানে দুটা মডেল দেখতে পাচ্ছি, একটাতে আছে চেন ছাড়া, একটা চেন সহ। এটা কিন্তু অরিজিনালটা কিনা আমি বলতে পারছি না, বাট অরিজিনালটার মতনই কিন্তু এটার ভিতরে পিঙ্ক বলবো আছে। আর একটা আছে চেন দেওয়া, যেটা একটু ইউনিক লাগছে আমার কাছে। আর একটা আছে চেন ছাড়া, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এখানে কিন্তু অসংখ্য চায়না জুতার কালেকশন রয়েছে ডিসপ্লেতে। আপনারা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। আমরা এখানে দেখতে পাচ্ছি নাইকির কিছু কালেকশন আছে, অসাধারণ কিছু কালেকশন যেগুলো খুবই জনপ্রিয় বর্তমান সময়ে। আপনারা চাইলে এই জুতাগুলো তাদের থেকে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আর যারা খুলনার ভিতরে আছেন তারা অবশ্যই চলে যেতে পারেন তাদের শপে, সব ভিজিট করলে পেয়ে যাবেন এর থেকে আরও সুন্দর সুন্দর মডেলের জুতা, যেটা আপনারা দেখে শুনে আনতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম যদি ভিডিও আপনি দেখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আপনি যদি আপনার দোকানের জন্য এরকম ভিডিও করতে চান তো অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।